আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের অষ্টম শ্রেণীর বিজ্ঞানের অ্যাসাইনমেন্টের প্রথম পার্টে আমি দেখিয়ে দিয়েছি যে ক এবং খ নম্বর উত্তর, এবং আজকে এখন দ্বিতীয় পার্টে দেখিয়ে দেবো গ এবং ঘ নম্বরের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবং গ এবং ঘ নম্বর দেখতে পাচ্ছ। গ নম্বরে উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। তো আমরা এটি দেখব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ উত্তর, উদ্দীপকে উল্লেখিত জেড মৌলিক হলো সি কার্বন। কার্বন মৌলে একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয়। দেওয়া আছে নিউট্রন এর পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা জেড সমান সমান 6 এবং ভর সংখ্যা এ সমান সমান 14। সুতরাং নিউট্রন সংখ্যা সমান সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা সমান সমান এ মাইনাস জেড সমান সমান এর মান হচ্ছে হলো 14 এবং জেডের মান হচ্ছে হলো 6। তো আমরা 14 এবং 6কে মাইনাস করে পেলাম হলো 8। সুতরাং কার্বন মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা 8। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যে প্রশ্নটি দেখলাম সেই প্রশ্নের সমাধান হচ্ছে হলো সংখ্যা হচ্ছে 8। আমাদের যে নিউট্রন সংখ্যাটি বের করতে বলা হয়েছিল, আমাদের নিউট্রন সংখ্যাটা আমরা বের করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে নিউট্রন সংখ্যাটি হচ্ছে 8। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার দেখবা যে ঘ নাম্বার প্রশ্নটি, এখানে লেখা রয়েছে উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণুসমূহের মধ্যে যোগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। আমরা এখন এটির উত্তর দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, কারণ প্রতিটি অ্যাসাইনমেন্টের সমাধান যথাসাধ্য চেষ্টা করি তোমাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তাই আবারও বলতেছি, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো মাস্ট করবেনই। শিক্ষার্থী বন্ধুরা, উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌলের পরমাণুসমূহের মধ্যে যৌগিক যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে উল্লেখিত এক্স মৌলিক হলো, এক্স মৌলটি হলো ক্লোরিন সিআই এবং ওয়াই মৌলটি হলো সোডিয়াম Na। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমরা দেখতে পাচ্ছ মৌল দুটির মধ্যে যোগ গঠন সম্ভব। সোডিয়াম এবং ক্লোরাইড মৌল দুটির আয়নিক যোগ গঠন করে দুটি মৌলের মধ্যে ইলেকট্রন আদান প্রদানের মধ্যে যে যোগ গঠিত হয় তাকে আয়নিক যোগ বলে। এখানে সোডিয়াম হলো ধাতু এবং ক্লোরিন হলো অধাতু। ধাতু এবং অধাতুর মধ্যে যোগ গঠনকালে আয়নিক বন্ধন তৈরি হয়। আমরা জানি সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা 11 এবং ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা 17। সোডিয়াম মৌলের শেষ অক্ষরপদে একটি ইলেকট্রন এবং ক্লোরিন মৌলের শেষ অক্ষরপদে 7টি ইলেকট্রন রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা পরমাণু চায় তার শেষ অক্ষরপদে ইলেকট্রন অষ্টকপূর্ণ হোক বা নিষ্ক্রিয় গ্যাসে কাঠামো অর্জন করুক। তাই সোডিয়াম তার শেষ অক্ষরপদের ইলেকট্রনিক ছেড়ে দিয়ে অষ্টকপূর্ণ হয় এবং ক্লোরিন সেই ইলেকট্রনটি গ্রহণ করে আর্গনের কাঠামো অর্জন করে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় এক্স ও ওয়াই মূল দুটি পরমাণুসমূহের মধ্যে আয়নিক যৌগ গঠন সম্ভব, অর্থাৎ সোডিয়াম ও ক্লোরিন এবং সমন্বয়ে সোডিয়াম ক্লোরাইড NaCI গঠন সম্ভব। এটি খাবার লবণের সংকেত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গ এবং ঘ নম্বরে উত্তর পেয়ে গেলে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টের সুন্দর করে লিখে নেবা। আর তোমাদের প্রথম পর্বের অর্থাৎ ক এবং খ নম্বরে যদি অ্যাসাইনমেন্টের সমাধান পেতে চাও তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি চেক করবে অথবা ইন স্ক্রিন থেকেও তোমরা দেখে আসতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অ্যাসাইনমেন্টে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।